সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে যে একটি ভিডিও নিয়ে হাজির হলাম, এখানে বিভিন্ন জাতের কেকটিক জাতীয় যে কোনো মাছ আপনারা চাষ করার জন্য এখানে কয়েক আইটেমের মাছের পোনা নিয়ে হাজির হলাম আমরা। আপনারা দেখেন থাই জাতীয় পাঙ্গাস মাছ প্রতি শতকে আপনারা চাষ করতে পারবেন দুশো থেকে আড়াইশো পিস শতক প্রতি চাষ করতে পারেন। এর পাশাপাশি আরও আপনারা চাষ করতে পারবেন আর চিতল, বোয়াল, কোরাল, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল। এর পাশাপাশি আরও আপনারা যদি চাষ করতে আগ্রহী থাকেন তাহলে আপনার বাংলা ক্যাকটিক জাতীয় যে কোনো মাছ আপনারা এটি চাষ করে আগ্রহী হতে পারেন। এখনকার যে সময়ের ভিতরে এখন আপনার ধরেন বেশিরভাগ লাভ হয়ে থাকে আপনার শোল মাছ চাষে, পাঙ্গাস মাছ, আর চিতল, বোয়াল, কোরাল এসব মাছ চাষ করেই এখন সবাই সফলতা অর্জন করছে। আপনারা যদি এসব মাছের পোনা খুঁজতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে আপনারা ছোটো সাইজ থেকে বড় সাইজ যত বড় মিলে মাছ ইয়া করতে পারবেন, অবশ্যই আপনারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। এর পাশাপাশি আপনারা দেখতেই তো পারছেন যে ভিয়েতনামি শোল মাছটি আমরা আপনি করে দেখাচ্ছি, এটি হলো আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি। তা পার পিস আপনারা যদি নিতে চান ছোটো বড় যে যেরকম সাইজের চান এরকমই আমরা দিতে পারবো। মাছ চাষ করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। শিং মাছ আপনার প্রতি শতকে দিতে পারবেন চারশো থেকে পাঁচশো পিস শতক প্রতি চাষ করতে পারবেন। এক গেটিংয়ের মা মাছ আপনারা আমাদের কাছ থেকে আপনারা গেটিং করে তারপরে চাষ করেন। দেশি শিং মাছের আপনার আগ্রহী আপনার যে মাছটি আপনার মা মাছ থেকে থাকবে এই মাছটি আপনার গেটিং করে তারপরে নিতে হবে। এখন যে মাছটি আপনার করে দেখাচ্ছি এটি হলো ঘাস কাপ মাছের পোনা। প্রতি শতকে এটি দিতে পারেন দুশো থেকে আড়াইশো পিস ঘাস কাপ মাছের চাষ করতে পারবেন। স্ক্রিনে দেখেন যে আর মাছের পোনাটি সুন্দরভাবে আমরা দেখাচ্ছি, এটি আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি। তা আপনারা যদি আয়ের মাছ, চিতল মাছ, কোরাল মাছ, মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস, আর গোলসা, ট্যাংরা, আরও কাঠ জাতীয় মাছ আপনারা আমাদের কাছ থেকে রেণু থেকে বেটিং সব ধরনের মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এসব মাছের পোনা নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।